ধীরে ধীরে বুঝতে পারবেন মানুষ আসলেই আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরানোর আগে কোন ক্ষেত্রে আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন। পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য অনেক কঠিন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে এখানে দেখতে পাচ্ছেন আমি বট রান্না করবো আজকে। এই বটটা ক্লিন করতে আমার অনেক কষ্ট হয়েছে। ক্লিন করাই ছিল, ক্লিন করেই আপনাদের ভাইয়া নিয়ে এসছে। আসলে বাহিরে ক্লিন করা থাকলেও কিন্তু আমাদের মধ্যে একটা খুঁতখুঁতে ভাব থাকে। তারপরে বট কিন্তু আমরা ক্লিন করার পরে সেদ্ধ করি, তারপর সেটা আবারও ক্লিন করি, তারপর এটা কাটি। তো যেহেতু ছুরি দিয়ে কাটা হয়েছে, আমার অনেক কষ্ট হয়েছে এটা ছুরি দিয়ে কাটতে, এটা ক্লিন করতে। তো বটটা কিন্তু খুব সুন্দরভাবে আমি ক্লিন করেছি, একদম সাদা সাদা। আর বট যদি সাদা সাদা ক্লিন না হয় না, আমার কাছে ভালো লাগে না, কেমন একটা অন্যরকম লাগে। বট আমরা খেতে সবাই খুব পছন্দ করি, বিশেষ করে আমাদের ঘরে সবাই বট খেতে ভীষণ পছন্দ করে। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া নিয়ে এসছে। আমি বলেছিলাম না যে বাহিরের দেশে সবই পাওয়া যায়, টাকা থাকলে বাঘের চোখও মিলে। তো আমরা দেশ থেকে যেগুলো আনিয়ে মা খালারা যা রান্না করে আমাদের জন্য পাঠায় আর কি, সেগুলো কিন্তু আমরা এখানেও পাই। সেটা একটু কষ্ট করতে হয় আর কি, নিজেদের কষ্ট করে রান্নাবান্না করে নিতে হয়। আর ব্যতিক্রমটা এটাই যে বাংলাদেশ থেকে যে জিনিসটা আমরা একটু কম টাকা দিয়ে আনতে পারি, এখানে একটু দামটা বেশি, এতটুকুই পার্থক্য। তো এই তো বটটা আমি সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু ময় মশলা দিয়ে আমি এটা প্রেশার কুকারে রান্না করব। যেহেতু একদিনে আমি এটাকে একদম ভাজা ভাজা করব, তো তার জন্য প্রেশার কুকারে আমি বটটা মাখিয়ে বসিয়ে দেব। একদম ময় মশলা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে মাখিয়ে তারপরে বসিয়ে দেব। তো সবসময় আমি এর আগেও যতবার আপনাদের ভাই বট নিয়ে এসছে, বট আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করেছি। এতে করে বটটা একদম খুব সুন্দরভাবে বটটা নরম হয়ে যাবে, মুখে দিলে একদম মোমের মতো গলে যাবে আর কি, যেমন আমরা ভাজা মাংস খাই না ঠিক ওরকম। তার জন্য সবসময় আমি প্রেশার কুকারেই বটটা আনলে রান্না করি এভাবেই। তো এই তো সব কিছু আমি ময় মশলা দিয়ে এখন হাতের সাহায্যে মাখিয়ে প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি কিন্তু বটের মধ্যে সব থেকে বেশি ঝালটাই দিয়েছি, মরিচের গুঁড়াতে একটু বেশিই দিয়েছি, কারণ আমরা সবাই মনে করি যে বট যদি একটু ঝাল ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর আদার যেই পেস্টটা সেটা একটু বরফ ছিল, তো আমার অনেক কষ্ট হয়েছে, সেটা আমি আস্তই দিয়ে দিয়েছি। অনেক চেষ্টা করেছিলাম এটা গলানোর, কিন্তু গলছিল না। আর এমনি তো অনেক রাত হয়ে গিয়েছে, রাতের বেলা আমি বটটা রান্না করছি।
মানে বৃহস্পতিবার দিন রাতের বেলা আমি বটটা রান্না করছি। তো তার জন্য ফ্রিজ থেকে যে মশলাগুলো বের করেছিলাম এগুলো একদম ভালো করে গলতে পারেনি, তো তার আগে আমি এটা দিয়ে দিয়েছি। তো সমস্যা নেই, কুক হয়ে যাওয়ার সময় সবই গলে যাবে, একসাথে মিক্স হয়ে যাবে। এই তো প্রেশার কুকারের ঢাকনাটা আমি একদম দিয়ে আটকে দিলাম। এখন চুলায় বসিয়ে দেব, রান্নাটা করে নেব রাত্রের মধ্যেই, সকালে যাতে ভেজে সবাই একসাথে খেতে পারি। শুক্রবার দিন যেহেতু সবাই আসবে জুম্মার দিন, তো তার আগেই ভাবলাম যে বটটা আগে থেকে রান্না করে নিই, যাতে করে তারা ভাজা ভাজা খেতে পারে। রাতের মধ্যে আমি বটটা রান্না করে নিয়েছি। এখন সকালবেলা মানে শুক্রবার দিন সকালে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালের দিকে একটু ভাবলাম যে সেমাই করি, অনেক দিন যাবৎ সেমাই করা হচ্ছিল না। তো মাঝে মাঝে একটু ব্যতিক্রম টাইপ করলে কিন্তু ভালো লাগে। অনেক দিন যাবৎ যেহেতু সেমাই করছি না, তো ছেলে মেয়েও বলছিল একটু সেমাই করো, তো ভাবলাম যে অল্প একটু সেমাই রান্না করি। তো এই তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু কিশমিশ দিয়ে দিয়েছি। এখানে পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়েছি, আমরা যতটুকু চিনি খাই ততটুকু চিনি অ্যাড করে দিয়েছি। যেহেতু শুক্রবার দিনের ভিডিওটা রবিবার দিন আপলোড দিচ্ছি, তারপরও সবাইকে জানাই জুম্মা মোবারক। এই শুক্রবার যাওয়ার পরে আরেকটা শুক্রবারের পরে কিন্তু রমজান সৌদি আরবে, তখন তো আর জুম্মা মোবারক বলতে পারবো না। আর তখন কিন্তু আমরা রমজানের রোজা রাখবো, তখন ইফতারের আয়োজন করতে হবে আমাদের সবার, তো তখন কিন্তু আর দুপুরের খাওয়া দাওয়াটা হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলতে গেলে রমজান আসার যে একটা আগ্রহ আমরা সব আপুরা দেখাচ্ছি, সেটা কিন্তু আসলে খুবই ভালো লাগছে। আর বিশ্বাস করেন এবার যতটা ভালো লাগছে না, মানে এক্সাইটেড লাগছে, সব আপুরা রমজানের প্রস্তুতি নিচ্ছে, তারা রমজানের জন্য এ কাজ ও কাজ করছে, আমার খুবই ভালো লাগছে। এমন না যে রমজানের যেই প্রস্তুতি এর আগের বার নিয়ে নিয়ে নিয়েছি, কিন্তু একা একা তখন ওরকম এত আপুদের সাথে এত ই ছিল না, মানে মিলন ছিল না, মিল ছিল না। যখন দেখি আমি যে কাজটা করছি, যে প্রস্তুতিটা নিচ্ছি, সেই ঠিক সেম প্রস্তুতি আমার প্রিয় আপুরাও নিচ্ছে, আবার আমাকে কমেন্টেও বলছে, আমার ভীষণ ভালো লাগছে। মানে মনে হচ্ছে যে সব আপুরা একত্রিত মিলে আমরা একটা কিছু করতাম না, ঠিক ওরকম লাগছে। তাই তো কথা বলতে বলতে কিন্তু আমার সেমাই রান্নাও হয়ে গিয়েছে, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। ছেলে মেয়ে আমি, আমরা তিনজন খাবো। আপনাদের ভাইয়া সুগার একটু কম খায়, সে খাইই না বলতে গেলে, ঘুমাচ্ছিল, তার ঘুমে থাকা অবস্থাতেই আমরা তিনজন মিলে এখানে সেমাইটা বেড়ে খেয়ে নিয়েছি। আর সেমাইটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল, অনেকদিন পর সেমাই রান্না করেছি। আর বিশেষ করে সবসময় আমি চেষ্টা করি সেমাইয়ের মধ্যে যাতে দুধটা একটু বেশি দেয়া হয়, তো সেমাইয়ের পরিমাণটা কম থাকে। দুধটা কিন্তু আমি অনেকক্ষণ জাল করে তারপরে সেমাইটা দিয়ে দিয়েছি। তো দুধের পরিমাণটা একটু বেশি থাকলে না, সেমাইটা যখন রান্না করি, রান্না করার পর সেমাইয়ের মধ্যে একটা মালার ফ্লেভার দেয়, আর খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমার প্রিয় আপুরও অনেক সুন্দর সুন্দর সেমাই, তারপরে পায়েস, অনেক সুন্দর মজাদার লোভনীয় ধরনের ডেজার্ট বানিয়ে শেয়ার করে, সেগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। তো এই তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু জুম্মার দিন সবাই চলে আসবে খুব তাড়াতাড়ি, তো জুম্মার দিন খুব তাড়াতাড়ি আমি রান্নাটা আগে আগে বসিয়ে দিই যাতে করে তারা এসে তৈরি খাবারটা খেতে পারে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, খুবই ভালোবাসার প্রিয় আপুরা এত ভালোবাসা দিয়ে আমাকে কমেন্টগুলো করে যা দেখলে অনেক ভালো লাগে, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। শিল্পীস কুকিং অ্যান্ড ব্লগ থেকে শিল্পী আপু আমাকে কমেন্ট করেছে, মশলা গোছানো ছেলের জন্য প্যানকেক বানানো, আদা রসুন পেস্ট করা, দুপুরের রান্না বান্না শেষ করে কাপড় শুকানো, প্রিয় আপুদের ভালোবাসার বিনিময়ে শুধুই কি ধন্যবাদ? ভালোবাসা চাই, শুধু ভালোবাসা। ছোলার হালুয়া দারুণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ শিল্পী আপু। ধন্যবাদ না, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। ভালোবাসাই তো দেই আপু, এই ভালোবাসার কি কোনো শেষ আছে? অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি কিন্তু এখানে চিকেনটা রান্না করে নিচ্ছি, আর চিকেনটা কিন্তু খুব ভালো করে আগেই আমি ভেজে রেখেছি। চিকেনটা ভেজেই কিন্তু আমি রান্না করব, মানে ঝাল মাংসই রান্না করব, কিন্তু চিকেনটা ভেজে রেখেছি। আর চিকেনটা ভেজে রান্না করলে কিন্তু সেই চিকেনটা খেতেও কিন্তু খুব মজা লাগে, আলাদা একটা স্বাদ দেয়। মাঝে মাঝে আমরা একটু অলসত্ব দেখাই, তার জন্য ঘরের মধ্যে ভাজা ছাড়াই ভুনা করে নিই চিকেনটা, ওইভাবে রান্না করি। কিন্তু এভাবে রান্না করলে বেশি মজা লাগে। তো ভাবলাম যে আজকে এভাবেই চিকেনটা রান্না করি। আমার আরও প্রিয় প্রিয় আপুরা আছে যারা কিনা আমাকে প্রতিদিন অনবরত কমেন্ট করে, আর অনেক বড় বড় কমেন্ট করে, অনেক ভালোবাসা দেয়। ছোট বড় সেটা ব্যাপার না, অনেক ভালোবাসা নিয়ে অনেক প্রিয় আপুরা যে কমেন্টগুলো খুব করে, ছোট বড় কমেন্ট সেটা বড় কথা না, ভালোবাসাটা যে দেয় এটাই আমার কাছে সব থেকে বেশি বড় ব্যাপার। সাবিনা ইয়াসমিন হীরা আপু আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিওটা অনেক ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর এই তো রাত্রের বেলা যে বটটা আমি প্রেশার কুকারে রান্না করেছিলাম সেটা কিন্তু আমি প্রেশার কুকার থেকে নামিয়ে আবার এই ননস্টিক হাঁড়িতে নিয়ে ভালো করে জাল করে নিয়েছি। এত জাল করার পরেও আমার হাজব্যান্ড আবার কড়াইতে নিয়ে ভালো করে এটা আবার ভেজে নিবে, মানে তাদের ভেজে খাওয়া লাগবে আর কি, তার জন্য আবার এটা কড়ার মধ্যে নিয়ে ভেজে নিচ্ছে। একদিনে বটটা রান্না করে আবার ভেজে খাওয়াটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, একদিনে কিন্তু এতটা ফ্রাই করা হয় না। তারপরে যেহেতু প্রেশার কুকারে রান্না করে এটা কিন্তু একদিনে খাওয়া সম্ভব, একদম ভাজা ভাজা করে ফেলা সম্ভব। অনেকক্ষণ আমি প্রেশার কুকারে এটা রান্না করেছি, তারপর এটা আবার ননস্টিক হাঁড়িতে নিয়ে আবারও আমি জাল করেছি রাত্রের বেলা। তারপর সকালবেলা ওঠার পর আবার জাল করেছি, তারপরে আবার এটা আপনাদের ভাইয়ারা নামাজ পড়ে আসার পর আবার এটা ফ্রাই প্যানে করে জাল করেছে। তো এই তো সবাই খেতে বসে গিয়েছে নামাজ পড়ে আসার পর। এটা আবার একটু জাল করার পর এই যে দেখুন সবাই বট খাচ্ছে, বট দিয়েই সবাই বেশি খেয়েছে। আর এই তো আমাদের শুক্রবারের খাবারের আয়োজন, আলহামদুলিল্লাহ সকল কিছুর জন্য। তো সবার খাওয়া দাওয়ার পর আমি যে সকালের দিকে একটু সেমাই রান্না করেছিলাম, সেমাই দিয়েছি, তার তারপরে মালটা ছিল, ভাবলাম যে সবাইকে মালটাটাও কেটে দিই। খাবারের পরে সবসময় আমি ফ্রুট কাটি, বিশেষ করে মালটাটা তাড়াহুড়ো করে কোনো রকমে এটা কেটে নেই।
তার জন্য ভিডিও করা হয় না। মালটাটা কাটার পর আমি এর উপর একটু লবণ ছিটিয়ে মাখিয়ে নেব। এভাবে দিয়েই আমি সবাইকে দিই, সবাই সুন্দরভাবে খেয়ে নেয়। লবণ ছিটিয়ে দিলে নাকি মালটা খেতে ভালো লাগে, তো সবসময় আমি মালটার মতো লবণটাই ছিটিয়ে দিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকে আর ভিডিওটা বড় করলাম না। আর হ্যাঁ, ভিডিও শেষ প্রান্তে এসে আপনাদের কাছে সবসময়ের মতো একটা জিনিস চেয়ে নিই, সেটা হচ্ছে যারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি আমার সাথে থেকে দেখেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।